গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনুন। এই হাদিসটা শুনলে হয়তো আপনার ভিতরে তাকওয়ার কিছু আপনার পরিবর্তন হতে পারে। হাদিসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য, আমার জন্য, পৃথিবীর যত মুসলিম আছে, মানুষ আছে, সবার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আদম সন্তান কিয়ামতের ময়দানে, প্রত্যেকটা আদম সন্তান কিয়ামতের ময়দানে এতটুকু পা আল্লাহর সামনে থেকে সে সরাতে পারবে না বা সামনের দিকে এগোতে পারবে না, কিঞ্চিত পরিমাণ পাও সে নাড়াতে পারবে না, যতক্ষণ না আদম সন্তানরা আল্লাহর কাছে পাঁচটা প্রশ্ন সম্মুখীন না হয়। পাঁচটা প্রশ্ন আপনার যতক্ষণ পর্যন্ত তারা দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তাদের পাটুকু তারা নাড়াতে পারবে না। সে পাঁচটি কাজ কি, এটা আমাদের জন্য জানা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। কারণ হাসরের ময়দানে যদি আমরা এই পাঁচটা প্রশ্নের কারণে আটকে যাই, তাহলে তো আমরা জাহান্নাম ছাড়া আর কিছুই দেখব না। এটা তো একটা বড় জগৎ, এই জগৎ ছেড়ে অন্য জগতে যাওয়া, যেখানে শেষ নেই, শুরু আছে শেষ নেই, ওই জগতে যাব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানরা ততক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের সম্মুখীন না দেওয়া পর্যন্ত তাদের তাদের পা ইঞ্চিত পরিমাণে তারা নাড়াতে পারবে না আল্লাহর সামনে থেকে। সে পাঁচটা কি জিনিস মুসলমান ভাই বোনেরা, এটা আমাদের জানা খুবই জরুরি। কারণ এই পাঁচটার ভিতরে আমাদের জীবন, এই পাঁচটার ভিতরে আমাদের জান্নাত জাহান্নাম। প্রথমটা হবে, প্রথম প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে, হে আমার গোলাম, হে আমার বান্দা, তোমাকে যে আমি একটা লম্বা সময় দিয়েছি দুনিয়াতে, লম্বা হায়াত দিয়েছি, 60 বছর, 50 বছর, 100 বছর, 70 বছর, যে একটা আমি তোমাকে হায়াত দিয়েছি, হায়াতটা পেয়েছো, সে হায়াতটা তুমি কোথায় কোথায় ব্যয় করেছো, কি কাজে লাগিয়েছো? তোমার যে হায়াতটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলাম, সে হায়াতটা তুমি কোথায় কোথায় ব্যয় করেছো, আল্লাহ তাআলা প্রশ্ন করবে। যদি আপনি আপনার 60 বছর হায়াত জিন্দিগি আপনি আল্লাহ দ্বীনের জন্য করেন, নবীর সুন্নত কাজে লাগান, আল্লাহ যেটা বলেছেন সেটা করেছেন, যেটা বলেননি সেটা করেননি, তাহলে আপনি সহজে প্রশ্নের উত্তর দিতে পারবেন যে হে রব, হে রব, আমি তো আমার জীবনকে আপনি দ্বীনের জন্য ব্যয় করেছি, আমার জীবনকে আমি, হায়াতটাকে আমি আপনার সেজদায় কাটিয়ে দিয়েছি। প্রথম প্রশ্ন হবে এটা, সহজ আপনি উত্তর দিতে পারবেন। আর যদি আপনি দুনিয়াতে হায়াত পেয়ে নাচ বাজনা, গান, আপনি আপনার মন মতন জুয়া আড্ডার মধ্যে, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে সারাক্ষণ ছিলেন, তাহলে সেদিন আপনি ধরা খেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক আমাদের হায়াত জিন্দেগিতে। 2 নম্বর প্রশ্ন করা হবে যৌবনকাল। এটা আমাদের যুবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই যৌবনটা খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন করবে যে তোমাকে যে আমি একটা যৌবন দিয়েছিলাম, সেই যৌবনটা তুমি কোথায় ব্যয় করেছো, সেই যৌবনটা তুমি কোথায় কাজে লাগিয়েছো? আজকে আমরা যৌবনকালে কি করি? যত খারাপ গান বাজনা, জুয়ার আড্ডা, আমাদের যুবকরা আজকে ফ্রি ফায়ার গেমে লিপিবদ্ধ হয়েছে এমন ভাবে যে আমাদের যৌবন যে চলে যাইতে আছে, যৌবনটাতে আল্লাহ তাআলার কাছে কতটা গুরুত্ব সেটা আমরা একবারে ভুলে গিয়েছি। কিয়ামতের ময়দানে যেখানে ছায়া থাকবে না, আরশের ছায়া ব্যতীত 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন, কিন্তু তার ভিতরে 1 নম্বরে যুবক, এক শ্রেণীর লোক যুবক, যুবকদেরকে আরশের নিচে ছায়া দেবে। আজকে আমাদের যৌবনটাকে আমরা হেলায় হেলায় শেষ করে দিচ্ছি, গুনায় গুনায় শেষ করে দিচ্ছি, গান বাজনা শেষ করে দিচ্ছি, মেসেঞ্জার, ফেসবুক, টিকটক, আমরা আমাদের যৌবনটাকে নষ্ট করে ফেলছি। আল্লাহ তাআলা আমাদের এই যৌবনটাকে যেন দ্বীনের জন্য খেদমত করার জন্য আল্লাহ দ্বীনের জন্য কবুল করে, বলেন আমিন। 3 নম্বর প্রশ্ন, সম্পদ তুমি কোথা থেকে ব্যয় করেছো, রুজি ইনকাম করেছো, সম্পদ তুমি কোথায় থেকে তুমি এটা কামিয়েছো, এই সম্পদ কোথা থেকে তুমি এত ধন সম্পদ বাড়ি গাড়ি করেছো, এই সম্পদ তুমি কোথায় পেলে, কি করেছো, কিভাবে কামিয়েছো? 3 নম্বর প্রশ্ন করবে। এই জন্য যারা সম্পদ গোছাইছেন অবশ্যই খেয়াল রাখবেন আমাদের সম্পদটা যেন হালাল হয়, কারণ আল্লাহ তাআলা এই সম্পদের ব্যাপারে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করবে। 4 নম্বরে জিজ্ঞাসা করা হবে, এই সম্পদটা যে তুমি ইনকাম করেছো, সম্পদটা যে তুমি উন্নত হয়েছে, এই সম্পদটা তুমি কোথায় কোথায় ব্যয় খরচ করেছো, কোথায় কোথায় ব্যয় করেছো, এই সম্পদটা কি ভালো কাজে ব্যয় করেছো না খারাপ কাজে ব্যয় করেছো, তার হিসাব তোমাকে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে দিতে হবে। 4 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সম্পদ কোথায় থেকে ব্যয় করেছো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে এই সম্পদ তুমি ইনকাম করার পরে কোথায় কোথায় ব্যয় করেছো, 4 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন করা হবে, এলেম অনুযায়ী যতটুকু জেনেছ সেটুকু কি কাজে লাগিয়েছ, কতটুকু আমল করেছ। আজকে তো আমরা আমাদের এলেমের এমন অবস্থা, আমরা যতটুকু জানি অতটুকু আমল করি না, আবার মানুষের মধ্যে আমরা কি ছড়িয়ে দিই। কিয়ামতের ময়দানে আমাদের এলেমের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন যে তোমাকে যে আমি এলেম দিয়েছি, এলেম অনুযায়ী কতটুকু তুমি কাজ করেছো, জানা অনুযায়ী কতটুকু তুমি কাজ করেছো। মানুষের যখন মৃত্যু হয়ে যাবে, কবরের মধ্যে রাখা হবে, মানুষ কবর দিয়ে আসার পরে 10 কদম যখন আসবে, দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, দুজন ফেরেশতা আসবে, ওনাকে বসাবেন। বসানোর পরে ওনাকে তিনটা প্রশ্ন করা হবে। মার রব্বুক, তোমার রব কে? ওমা দীনুক, তোমার দিন কি? ওমা নবিয়ুকা, তোমার নবী কি? ওনাকে চিনো? এবার আরেক হাদিসে আসছে, ওনাকে হাতের মধ্যে ওনার ছবি দেখিয়ে বলবে, ওনাকে কি চিনো? যারা দুনিয়াতে আল্লাহ চিনেছে, আল্লাহর ইবাদত করেছে, নবীর সুন্নত মেনেছে, দুনিয়াবি খারাপ থেকে আখিরাতকে ভয় করেছে, তারা সহজে বলে দিবে আমার রব হচ্ছে আল্লাহ। যারা দিন বুঝেছে, দিন জেনেছে, ইসলাম ধর্মকে তারা লালন পালন করেছে, ইসলামের জন্য কাজ করেছে, তারা সহজে বলে দিবে আমার দিন হচ্ছে ইসলাম, আমার ধর্ম ইসলাম। যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরেছেন, নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করেছেন, তারা সহজে বলে দিবে উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, আমাদের শেষ নবী। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে দ্বীনের প্রতি কবুল করুক। আল্লাহ দ্বীনের জন্য খেদমত করার তৌফিক দান করুক। আল্লাহ দ্বীন জন্য আমরা প্রচার করতে পারি। আল্লাহ নবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার পক্ষ থেকে একটি বাক্য হলো তোমরা মানুষের কাছে প্রচার করো। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক। আমিন। যে কথাগুলো বললাম, যদি ভুলভ্রান্ত থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর চেষ্টা করবেন আপনাদের এই জীবনকে, এই হায়াতকে আল্লাহ দ্বীনের জন্য কাজ লাগানোর জন্য। ভাই, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কবরের প্রথম স্টেশন হচ্ছে নামাজ। আপনি সৌদি আরব যাবেন, কাগজপত্র সব ঠিক করলেন, সব কিছু আপনার ওকে। যখনই আপনি এয়ারপোর্ট ঢুকবেন, ইমিগ্রেশন আপনার চেক করা হলো, ইমিগ্রেশন চেক করতে গিয়ে আপনার আইডি কার্ডে একটি নামের অক্ষর ভুল, তারা আপনাকে বললো, চলে যান, আইডি কার্ডের নাম ঠিক করে আসেন, সৌদি আরব যাওয়া হলো না। কিয়ামতের ময়দান কবরের জীবনটা হবে এমন, প্রথম প্রশ্ন, প্রথম জীবন, প্রথম ফয়সালা আপনাকে বলবে আপনার নামাজ, নামাজের ব্যাপারে জানবে। যদি নামাজ ঠিক থাকে, বাকি ইমিগ্রেশন আপনি অটোমেটিকলি পার হয়ে যাবেন। আল্লাহ সহজে পার করে দিবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর তৈয়বে দান করুক। আমরা যেন আমার জীবনকে আল্লাহ দ্বীনের জন্য পরিচালনা করি, দ্বীনের জন্য কাজ করতে পারি, নবীর সুন্নত অনুযায়ী আদর্শকে মেনে চলতে পারি, সাহাবারা যেভাবে চলছে সেভাবে যেন চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।